স্ট্রাইকের নামে যে অগ্নিসংযোগ, পুলিশ প্রশাসনকে মারধর করেছে, এবার তিপ্রাসা সিভিল সোসাইটির দুষ্কৃতিকারীরা কঠিন শাস্তি পেতে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আহতদের হাসপাতালে দেখতে গিয়ে দিলেন স্পষ্ট বক্তব্য, দেখুন।
সুরমা কেন্দ্রে শান্তির, ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব, সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে আহত করা হয়েছে, আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম। আজকে এখানে এসে দেখলাম আমি, সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন, আমার মাথায় ঢুকলো না। যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
Total, total, how many of them have been injured in this case?
এখন পর্যন্ত কি কারো
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরো অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি। অ্যাটেম্পট টু মার্ডার, কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হয়। আপনারা এই বিষয়টা কি?
না না, এর মধ্যে তো হবে, আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, অর্থটা কি দাঁড়ায়? মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
পরপর দুদিন এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কিরকম ব্যবস্থা নিতে পারে?
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
সরকারি আধিকারিক সরকারি আধিকারিক তো ছাড়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
Is government under pressure for they are trying for a pressure technique, it seems.
That pressure will be diminished. That pressure will be diminished in due course of time.
এই একটা একটা কোশ্চেন, এই যে ষড়যন্ত্রের অভিযোগ আপনি এনেছেন বারবার, ষড়যন্ত্রটা কি আভ্যন্তরীণ দলীয় নাকি বাইরে?
না, সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন, ষড়যন্ত্রতে এভরিথিং it's covers.
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য, অপরাধীরা শাস্তি পাবে, দুষ্কৃতীরা শাস্তি পাবে। কাল কমলপুরে যে অগ্নিসংযোগ, মারধর, যেভাবে আন্দোলনের নামে পুলিশ প্রশাসনকে মারধর করেছে, বিডিওকে মারধর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এটা সত্যিকারের অর্থে আমাদের রাজ্যের সংস্কৃতি পরিবেশ এমন নয়। স্ট্রাইক করেছে, আন্দোলন করেছে ভালো, কিন্তু এই আন্দোলনের নামে যে পুলিশ প্রশাসন সেভ করে রেখেছে সবাইকে, আন্দোলন করতে গিয়ে কোনো অসুবিধা করেনি পুলিশ, আবার সেই পুলিশ প্রশাসনকে মারধর করা, পুলিশ প্রশাসনকে আহত করে হাসপাতালে পাঠিয়ে দিয়ে দেওয়া, এই রড দাও সব কিছু নিয়ে এভাবে হামলা করা পুলিশের উপর এবং বিডিওকে মারধর করা। এখন মাননীয় মুখ্যমন্ত্রী জিবিতে গেলেন, গিয়ে সবাইকে দেখলেন, আহতদের দেখে আসলেন, কথা বললেন এবং সংবাদ মাধ্যমে সরাসরি বললেন, যারা তিপ্রাসা সিভিল সোসাইটির নামে যারা স্ট্রাইক করেছে, আন্দোলন করেছে, যারা দুষ্কৃতিকারী হয়ে যারা মারধর করেছে পুলিশ প্রশাসনকে, কঠিন থেকে কঠিন শাস্তি পাবে। এবার বুঝুন কী অবস্থা হচ্ছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।